শ্রী কৃষ্ণ রুক্মিণীকান্ত গোপীজন মনোহর সংসার সাগরে মগ্নং মামুদ্ভব জগদ্গুরুম। সম্মানিত সুধী সজ্জন, সনাতনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব, বিষয়টা পরিপূর্ণভাবে আপনাদের অবহিত করার জন্য আজকে আমার আলোচনায় আসা। আমরা অনেকে জানি না, ভগবান শ্রীকৃষ্ণ অষ্টম অবতার। মথুরা রাজা উগ্রসেনের পুত্র কংস অতি দুর্দান্ত ছিলেন। বড় হয়ে তিনি পিতা উগ্রসেনকে পরাজিত করে রাজ সিংহাসন দখল করে রাজা হয়েছিলেন। বসুদেবের সঙ্গে নিজের ভগ্নী দেবকীর বিবাহ দেন। বিবাহকালে দেববাণী হয় যে দেবকীর গর্ভের অষ্টম সন্তান কংসকে নিহত করবে। এই দৈববাণীতে ভীত হয়ে কংস দেবকী এবং বসুদেবকে কারাগারে বন্দী করে রাখেন। দেবকী ও বসুদেবের কারাগারে থাকাকালীন অবস্থায় 6টি সন্তান হয় এবং কংস সব কয়টিকেই হত্যা করেন। সপ্তম সন্তান যখন গর্ভে, তখন জানা যায় যে এই সন্তান সুলক্ষণযুক্ত। বিষ্ণু একে বসুদেবের দ্বিতীয় স্ত্রী রোহিণীর গর্ভে প্রেরণ করেন। জন্মের পর এই সন্তানের নাম হল বলরাম। কংস অবশ্য সংবাদ পেয়েছিলেন দেবকীর সপ্তম গর্ভের বেলায় গর্ভপাত হয়েছে। দেবকীর অষ্টমবার গর্ভধারণকালে কংস কারাগারে আরও কঠোর নিরাপত্তা ব্যবস্থা করেন। জন্মরাত্রে বসুদেবের সম্মুখে ভগবান এসে বলেন যে আজ দেবকীর গর্ভে যে পুত্র সন্তান জন্মগ্রহণ করবে তা নন্দের স্ত্রী যশোদাকে দিয়ে যশোদার সদ্যজাত কন্যা দেবকীকে এনে দেবে।
কি হলো? মধ্যরাত্রে মহামায়ার মায়াতে মথুরার সকলেই অচৈতন্য ছিলেন। এমন অবস্থায় ভাদ্র কৃষ্ণাষ্টমী তিথিতে কৃষ্ণের জন্মের সঙ্গে সঙ্গেই বসুদেব কৌশলে কারাগার হতে অষ্টম সন্তান কৃষ্ণকে নিয়ে নন্দগৃহের উদ্দেশ্যে যাত্রা করেন। যাত্রাকালে শেষ নাগ পথ প্রদর্শক হিসেবে বসুদেবকে সাহায্য করেন। সেই সময় যমুনার জলও শুষ্ক হয়ে গিয়েছিল। বসুদেব অনায়াসে যমুনা পার হয়ে যশোদার অজ্ঞাতসারে সন্তান পরিবর্তন করে যশোদার কন্যাকে কারাগারে নিয়ে এসে দেবকীর কোলে দেন। কংস এই কন্যার জন্মের সংবাদ পেয়ে কন্যাকে পাথরে নিক্ষেপ করেন, কিন্তু শিশুকন্যা এই বলে আকাশে অদৃশ্য হয়ে যায় যে, আমি যোগমায়া, যে তোমাকে হত্যা করবে সে জন্মগ্রহণ করে জীবিত আছে এবং দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বসুদেব বলরামকে নন্দালয়ে প্রেরণ করে একত্রে উভয় ভ্রাতার শিক্ষার ব্যবস্থা করেন। পুত্রদের বিপদ শঙ্কায় বসুদেব নন্দকে মথুরা ত্যাগ করে গোকুল গমনের নির্দেশ দেন। নন্দ কৃষ্ণ বলরামকে নিয়ে গোকুলে প্রস্থান করেন। এদিকে কংস তার ভবিষ্যৎ হত্যাকারীর অনুসন্ধান করা অসম্ভব দেখে মথুরার সমস্ত শিশুকে হত্যা করার নির্দেশ দেন। পুতনা রাক্ষসীর সাহায্যে কংস অসংখ্য শিশুকে নিহত করেন। পুতনার বিষাক্ত স্তন পান করলেই শিশুরা মৃত্যুমুখে পতিত হয়। কিন্তু শ্রীকৃষ্ণের বেলায় দেখা গেল বিপরীত। শ্রীকৃষ্ণ যখন পুতনার স্তন কঠোরভাবে পান করা শুরু করেন, তখন যন্ত্রণায় পুতনা রাক্ষসী মৃত্যুমুখে পতিত হয়। কংস এইবার বুঝতে পারেন যে কৃষ্ণই তার প্রধান শত্রু। সেই জন্য নানা উপায়ে কৃষ্ণকে হত্যা করবার চেষ্টা করতে থাকেন। কংস নিয়োজিত বক, অঘ, অরিষ্ট প্রভৃতি দানবরা কৃষ্ণের হাতে নিহত হন।
এই সময়ে কৃষ্ণ কালীয় নাগকে পরাজিত করে কালিন্দির জলকে বিষ মুক্ত করেন। কৃষ্ণের পরামর্শে গোপগণ ইন্দ্রের পূজা ত্যাগ করে তাদের গোধনের আশ্রয়দাতা গোবর্ধনগিরির পূজা করায়। ইন্দ্র ক্রুদ্ধ হয়ে গোবর্ধন পর্বত নিমজ্জিত করার জন্য ভীষণ বৃষ্টি ও জল প্লাবনের সৃষ্টি করেন। কি দেখা গেল? তখন কৃষ্ণ আঙ্গুলের উপর 7 দিন ধরে গোবর্ধন পর্বত ধারণ করে ইন্দ্রকে পরাভূত করে গোপগণের গোধন এবং দেশ রক্ষা করেন। অবশেষে কংস কৃষ্ণ বলরামকে নিমন্ত্রণ করার জন্য অক্রূরকে পাঠান। অক্রূর কৃষ্ণকে কংসের নিমন্ত্রণ ও গুপ্ত অভিসন্ধির কথা বলে দেন। কৃষ্ণ বলরাম নিমন্ত্রণ গ্রহণ করে মথুরায় চলে যান। মথুরায় দুই ভাই ক্রীড়াক্ষেত্রে প্রবেশ করলে কংস দুইজন মল্ল যোদ্ধাকে এদের সঙ্গে যুদ্ধ করতে বলেন। তাদের গোপন অভিসন্ধি যে তারা কৃষ্ণ বলরামকে পরাজিত করে হত্যা করবে। এমনকি কংস গোপনে একটি হস্তিকে নিযুক্ত করেন এই দুর্ভিসন্ধি নিয়ে যে যেন প্রয়োজন হলে হস্তিটি দুই ভাইকে পদদলিত করে হত্যা করতে পারে। মল্লযোদ্ধারা কৃষ্ণ বলরাম কর্তৃক পরাজিত নিহত হয় এবং হস্তিটিও তাদের হস্তে নিহত হয়। তারপর কংসের রক্ষীদের হত্যা করে কৃষ্ণ কংসকে নিহত করে মথুরার সিংহাসনে প্রতিষ্ঠিত করেন। এরপর কৃষ্ণ বলরাম মথুরায় পিতামাতার সঙ্গে বাস করতে থাকেন। তদনন্তর সান্দীপনী নামে এক বেদজ্ঞের কাছে কৃষ্ণ শাস্ত্র অধ্যয়ন করেন। কেননা শাস্ত্র অধ্যয়ন ব্যতীত জ্ঞান পরিপূর্ণ হয় না।
যিনি জ্ঞানের আধার, অথচ তিনি মনুষ্য ধর্ম পালন করার জন্য কি করলেন? সান্দীপনী বেদজ্ঞের কাছে শাস্ত্র অধ্যয়ন করা শুরু করলেন। সেইখানে তিনি পঞ্চজন নামে সমুদ্রচর দৈত্যকে বধ করে পাঞ্চজন্য শঙ্খ লাভ করেন। তাহলে আমরা যে কৃষ্ণের হাতে যে শঙ্খটি দেখে থাকি, এটি হলো পাঞ্চজন শঙ্খ। দ্বারকায় বিদর্ভরাজ ভীষ্মকন্যা রুক্মিণী কৃষ্ণকে মনে মনে পতিত্বে বরণ করে চর মুখে কৃষ্ণের নিকট সেই সংবাদ পাঠান। কৃষ্ণ রুক্মিণীকে বিবাহর প্রস্তাব করলে বিদর্ভরাজ ভীষ্মক তার পুত্র রুক্মিণীর অমত্বে এই বিবাহে অসম্মত হন। কৃষ্ণ বলরাম স্বয়ংবর সভায় উপস্থিত হয়ে তৎকালীন প্রথা অনুযায়ী রুক্মিণীকে হরণ করেন। রুক্মিণী রাজা শিশুপালের বাগদত্তা ছিলেন, অর্থাৎ শিশুপালের সহিত রুক্মিণীর বিবাহ হবে এটা ঠিক করা হয়েছিল। শিশুপাল ঈর্ষান্বিত হয়ে এই ঘটনার জন্য কৃষ্ণের সহিত যুদ্ধ করেন, কিন্তু পরিশেষে পরাজিত হয়ে স্বরাজ্যে প্রস্থান করেন। রুক্মিণীর সহিত কৃষ্ণের সংসার জীবনে প্রদ্যুম্ন প্রমুখ 10 জন পুত্র এবং চারুমতি নামে এক কন্যার জন্ম হয়। রুক্মিণী ভিন্ন কৃষ্ণের আরও চারজন প্রধানা স্ত্রী রয়েছেন, জাম্বুবতী, সুশীলা, সত্যভামা এবং লক্ষণা। এছাড়াও কৃষ্ণের 16,000 অপ্রাধানা স্ত্রী ছিলেন। একবার সত্যভামার সহিত স্বর্গে ভ্রমণকালে সমুদ্র মন্থনোত্থিত পারিজাত বৃক্ষ কৃষ্ণ নিয়ে আসেন। এই বৃক্ষের অধিকারী ছিলেন দেবরাজ ইন্দ্রের পত্নী শচীদেবী। স্ত্রীর জিনিস উদ্ধারের জন্য ইন্দ্র কৃষ্ণের সহিত যুদ্ধ করেন।
কিন্তু ইন্দ্রযুদ্ধে পরাজিত হন। কৃষ্ণ পাণ্ডবদের মাতুল পুত্র, আর কুন্তী ছিলেন কৃষ্ণের পিতৃশশা। দ্রৌপদীর স্বয়ংবর সভায় ইনি উপস্থিত ছিলেন। আর এই স্বয়ংবর সভাতেই পাণ্ডবদের সহিত কৃষ্ণের প্রথম আলাপ, পরিচয় ও সম্প্রীতি স্থাপিত হয়। নিজের অসামান্য ব্যক্তিত্বের প্রভাবে পরিচয়ের সূত্র থেকেই পাণ্ডবরা কৃষ্ণের অন্তরঙ্গ হয়ে ওঠে। পাণ্ডবরা ন্যায়ত দ্রৌপদীকে লাভ করেছেন, এই অভিমত ব্যক্ত করে কৃষ্ণ সমবেত রাজাদের পাণ্ডবদের সঙ্গে যুদ্ধে প্রবৃত্ত হতে নিবৃত্ত করেন। কৃষ্ণের পরামর্শক্রমেই বনবাসকালে অর্জুন তার ভগ্নী সুভদ্রাকে হরণ করে বিবাহ করেন। সুভদ্রার বিবাহ উপলক্ষে কৃষ্ণ ইন্দ্রপ্রস্থে কিছুকাল বাস করেন। এক সময় অগ্নির অগ্নিমন্দা দূর করার জন্য তারই প্রার্থনায় কৃষ্ণার্জুন ইন্দ্রের বাধা সত্ত্বেও খাণ্ডব বন দাহন করেন। অগ্নি এই কাজের জন্য কৃষ্ণকে একটি চক্র ও কৌমদকী নামে গদা দান করেন। মগধরাজ জরাসন্ধ কৃষ্ণের মহাপরাক্রান্ত শত্রু ছিলেন। তার ভয়ে কৃষ্ণকে মথুরা ত্যাগ করে রৈবতক পর্বতের নিকট কুশস্থলীতে আশ্রয় নিতে হয়। যুধিষ্ঠিরের আশুরা যজ্ঞের পূর্বে কৃষ্ণ, ভীম ও অর্জুন ছদ্মবেশে মগধে যান এবং সেখানে কৃষ্ণের পরামর্শ অনুযায়ী ভীম মল্লযুদ্ধে জরাসন্ধকে বধ করেন। যুধিষ্ঠিরের আশুরা যজ্ঞে শ্রেষ্ঠ ব্যক্তি হিসেবে ভীষ্ম কৃষ্ণকে অর্ঘ্য দান করায় কৃষ্ণের পিতৃশশার পুত্র চেদিরাজ শিশুপাল ঈর্ষান্বিত হয়ে কৃষ্ণের নিন্দা করেন। পূর্বে কৃষ্ণ শিশুপালের শত অপরাধ মার্জনা করতে প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন। এইবার তিনি চক্র দ্বারা শিশুপালের শিরোচ্ছেদ করেন।
পাণ্ডব কৌরবদের অক্ষক্রিয়া সভায় কৃষ্ণ অনুপস্থিত ছিলেন। তখন তিনি শাল্বরাজের সৌরভনগর বিনষ্ট করতে ব্যস্ত ছিলেন। দ্রুত ক্রিয়া সভায় বস্ত্রহরণকালে দ্রৌপদী লজ্জা থেকে ত্রাণ পাবার জন্য কৃষ্ণ বিষ্ণু হরিকে ডাকতে থাকেন। তখন স্বয়ং ধর্ম নানা বর্ণের বস্ত্রের রূপ ধারণ করে তাকে আবৃত করে। যুদ্ধের প্রাককালের কুরু পাণ্ডব উভয় পক্ষই সাহায্য প্রার্থী হয়ে দ্বারকায় কৃষ্ণের নিকট আসেন। কৃষ্ণ তখন নিদ্রিত ছিলেন। প্রথমে দুর্যোধন কৃষ্ণ শিয়রে এসে একটি উৎকৃষ্ট আসনে বসেন এবং পরে অর্জুন এসে কৃষ্ণর পাদদেশে যুক্ত করে অপেক্ষা করতে থাকেন। কৃষ্ণ জাগ্রত হলে প্রথম অর্জুনকে দেখতে পান, পরে দুর্যোধনকে দেখেন এবং ভয় নিজ নিজ পক্ষে যোগদান করতে অনুরুদ্ধ হন। কৃষ্ণ তখন বললেন যে যদিও দুর্যোধন আগে এসেছেন, তবু অর্জুনকেই তিনি আগে দেখেছেন, অতএব উভয় পক্ষকেই তিনি সাহায্য করবেন। একদিকে কৃষ্ণের 10 কোটি দুর্ধর্ষ নারায়ণী সেনা, আর অপরদিকে তিনি স্বয়ং নিরস্ত্র এবং যুদ্ধ বিমুখ। এই দুই পক্ষের মধ্যে নির্বাচনের জন্য বয়কনিষ্ঠ অর্জুনকেই আগে বেছে নিতে বললেন। অর্জুন কি করলেন? কৃষ্ণকেই বরণ করলেন, আর দুর্যোধন নারায়ণী সেনাকেই নিয়ে নিলেন। যুদ্ধের প্রাককালে পাণ্ডবদের অনুরোধে কৃষ্ণ একবার শান্তির দত্ত করেন, কিন্তু তা নিষ্ফল হয়। অর্জুনের সারত্র গ্রহণ করে তিনি কুরুক্ষেত্রের যুদ্ধে অবতীর্ণ হন। আর এই যুদ্ধের প্রাককালে তিনি অর্জুনকে যে উপদেশগুলো দিয়েছিলেন সেগুলোই শ্রীমদ্ ভাগবত গীতা। এই যুদ্ধে তিনি বন্ধুভাবে অর্জুনকে পরামর্শ দিয়েছেন এবং পাণ্ডবদের জয়ে সাহায্য করেন। দ্রোণবধের জন্য যুধিষ্ঠিরকে মিথ্যা ভাষণের পরামর্শ ও অন্যায় যুদ্ধে দুর্যোধনের উরুভঙ্গের পরামর্শ দিতে তিনি কুণ্ঠিত হননি। কুরুক্ষেত্র যুদ্ধে অস্ত্র ধারণ না করবার প্রতিজ্ঞা সত্ত্বেও তৃতীয় দিনে যুদ্ধে ভীষ্মের পরাক্রম দেখে তিনি স্বয়ং সুদর্শন চক্র হস্তে ভীষ্মকে বধ করার জন্য উদ্যত হয়েছিলেন। অর্জুন সানুনয়ে তাকে নিবৃত্ত করেন। ভগদত্তের বৈষ্ণবাস্ত্র নিবারণ করেন। তিনি অর্জুনের প্রাণ রক্ষা করেন। জয়দ্রথ, দ্রোণ ও কর্ণবধ কৃষ্ণের সাহায্য ভিন্ন সম্পন্ন হত না। অশ্বত্থামা ব্রহ্মশির নিক্ষেপে উত্তরার গর্ভস্থ সন্তান পরীক্ষিতকে নিহত করলে কৃষ্ণ তাকে পুনরুজ্জীবিত করেন। কুরুক্ষেত্র যুদ্ধের শেষে যুদ্ধক্ষেত্র দর্শন করে গান্ধারী কৃষ্ণকে অভিশাপ দেন যে এই জ্ঞাতি ক্ষয়কর যুদ্ধ নিবারণে সমর্থ হয়েও যখন কৃষ্ণ তা নিবারণ করেননি, তখন এই যুদ্ধের 36 বৎসর পরে যদুবংশ ধ্বংস হবে ও কৃষ্ণের অপঘাত মৃত্যু ঘটবে। যুদ্ধে জয়লাভের পর কৃষ্ণ দ্বারকায় প্রত্যাবর্তন করেন। পরে যুধিষ্ঠির অশ্বমেধ যজ্ঞে তিনি পুনরায় হস্তিনাপুরে আসেন এবং যজ্ঞান্তে আবার দ্বারকায় ফিরে যান। একবার বিশ্বামিত্র, কণ্ব ও নারদমুনি দ্বারকায় গেলে যাদবগণ কুবুদ্ধিবশত কৃষ্ণপুত্র শাম্বকে স্ত্রী বেশে সজ্জিত করে ঋষিদের কাছে নিয়ে গিয়ে বলেন যে ইনি বভ্রুর স্ত্রী, এর কি সন্তান হবে মুনিবর? মুনিরা প্রতারণা ধরতে পেরে ক্রুদ্ধ হয়ে অভিশাপ দেন যে শাম্ব এক লৌহ মুষল প্রসব করবে, যদ্বারা যদুবংশ ধ্বংস হবে। পরদিন শাম্ব মুষল প্রসব করেন এবং যাদবগণ সেই মুষল চূর্ণ করে সমুদ্রে নিক্ষেপ করেন। কৃষ্ণ, বলরাম, উগ্রসেন প্রভৃতি যাদব শ্রেষ্ঠগণ কঠোরভাবে নগরে সুরাপান নিষিদ্ধ ঘোষণা করেন, কিন্তু অমঙ্গলের চিহ্ন দেখে কৃষ্ণ সকলকে সমুদ্র তীরস্থ প্রভাস তীর্থে নিয়ে গিয়ে দেবতাকে তুষ্ট করার জন্য পূজা করতে বলেন এবং মাত্র একদিনের জন্য সুরাপান নিষেধাজ্ঞা প্রত্যাহার করেন। সেখানে প্রচুর পরিমাণে উন্মুক্ত যাদবগণ পরস্পরের সহিত কলহে প্রবৃত্ত হন। ক্রমে উত্তেজিত সাত্যকী কৃতবর্মার শিরচ্ছেদ করায় সকল পানপাত্রের আঘাতে সাত্যকী ও কৃষ্ণপুত্র প্রদ্যুম্নকে কৃষ্ণের সম্মুখেই হত্যা করেন।
তখন কৃষ্ণ এক মুষ্টি তৃণ হাতে নিতেই সেই তৃণ লৌহ মুষলে পরিবর্তিত হল এবং তদ্বারা বহু যাদবকে হত্যা করলেন। সেখানকার সমস্ত তৃণই মুষলে রূপান্তরিত হওয়ায় তদ্বারা যাদবগণ পরস্পরকে হত্যা করে যদুবংশ ধ্বংস করেন। কৃষ্ণ বলরাম বনবাসী হবার সংকল্প করে সারথি দারুককে অর্জুনের কাছে সংবাদ পাঠিয়ে দেন। ইতিমধ্যে বলরাম দেহত্যাগ করেন এবং দূর থেকে ভূমিতে উপবিষ্ট কৃষ্ণকে মৃগভ্রমে এক ব্যাত পাদমূলে শরবিদ্ধ করায় কৃষ্ণের মৃত্যু হয়। হস্তিনাপুরে সংবাদ পেয়ে অর্জুন দ্বারকায় এসে কৃষ্ণের সৎকার করেন এবং যাদব রমণীদের নিয়ে হস্তিনাপুরে ফিরে যান। দ্বারকা সমুদ্রগর্ভে লীন হয়। পথিমধ্যে অনেক যাদব রমণী দস্যু কর্তৃক আহিতা হয় এবং কৃষ্ণবিহীন অর্জুন তার প্রতিকারে অসমর্থ হন। মহাভারতে কৃষ্ণের স্থান অতি উচ্চে। তিনি বিষ্ণুর অবতার। ইনি যদুবংশের রাজা না হয়েও সর্বেসর্বা চালক ছিলেন। নানা প্রক্ষিপ্ত অলৌকিক ঘটনায় কৃষ্ণ চরিত্র জটিলতা প্রাপ্ত হয়েছে। তাই ভগবান গীতায় বলেছেন চতুর্থ অধ্যায়ের 7 এবং 8 নং শ্লোকে, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদত্তনম সৃজম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যোগে যোগে। হে অর্জুন, যখন ধর্মের গ্লানি অধর্মের অভ্যুত্থান হয় তখন আমি নিজেকে সৃষ্টি করি সাধুদের পরিত্রাণ, দুষ্কৃতের বিনাশ, ধর্ম সংস্থাপনার জন্য আমি যুগে যুগে আবির্ভূত হই। তার ধর্মরাজ্য স্থাপনের অন্তরায় ছিলেন শক্তিশালী রাজা জরাসন্ধ ও শিশুপাল। এদের দুইজনকে নিহত করে কৃষ্ণ প্রত্যক্ষভাবে কৌরবদের বিনাশের জন্য পাণ্ডব পক্ষে যোগদান। যুদ্ধে ইনি অর্জুনের সারথি হন এবং যুদ্ধের প্রারম্ভে গীতার দার্শনিক তত্ত্ব ব্যাখ্যা করেন। কৃষ্ণ বৈষ্ণব মতে ঈশ্বরূপে কল্পিত হয়েছেন। তাই ভাগবত মহাপুরাণে বলেছে, এতে চাংস কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রেরই বেকুলং লোকং ম্রিয়ন্তি যুগে যুগে।
তিনি পরমাত্মা, রাধা তার হলাদিনী শক্তি, আর ভক্ত হলেন জীবাত্মা। বৈদিকে কৃষ্ণ ঋষি, মহাভারতের রাজনীতিক ও যোদ্ধা। তিনি গীতায় দার্শনিক এবং প্রমাস্পদ কৃষ্ণ ও পৌরাণিক কৃষ্ণ মিলে এক অবতারের সৃষ্টি হয়েছে।